প্রিয় শিক্ষার্থী, অধ্যায় পাঁচ, আমি এটা তোমাদের সাথে পাঁচ দশমিক একে আছে, হ্যাঁ পাঁচ দশমিক এক। তো দেখো এক্স স্কোয়ার মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, এটাকে আমরা ভাঙলে দেখো এরকম আসে। তো এক্স এর সর্বোচ্চ ঘাত কত? চার। তাহলে সমীকরণের মূল কয়টি? এই দেখো চারটি। ঘাত যত হবে মূলের সংখ্যা ঠিক ততটি হবে। নিচের কোনটি অভেদ? দেখো বন্ধুরা, x minus three whole square plus x plus three whole square is equal to two into x square plus nine. এ একটা আর একটা দেখো এক্স স্কোয়ার, এইটা আর এইটা, আর এখানে দেখো এটা তো হতেই পারে না, এটা এমনি ভুল। ঘ নাম্বারেরটাও দেখো হবে না। তাহলে অভেদ কাকে বলে সেটা আগে আমাদের জানার বিষয় বন্ধুরা। তোমরা দেখবা তোমাদের পাঠ্য বইয়ের পঁচানব্বই পৃষ্ঠায় সমীকরণ এবং অভেদের পার্থক্য দেওয়া আছে। দুই পক্ষে দুইটি বহুপদী থাকে, বহুপদী থাকে। দেখো এই একটা পক্ষ, এই একটা পক্ষ, দুইটি বহুপদী আছে। তারপরে আরো কি উভয় পক্ষে বহুপদীর মাত্রা সমান থাকে। এখানেও দেখো এক্স এর মাত্রা দুই আছে, এখানেও এক্স এর মাত্রা দুই আছে। আবার আবার খেয়াল করে দেখো আরো কি চলকের মূল সেটের সকল মানের জন্য সাধারণত সমতাটি সত্য হয়। সকল মানের জন্য মানের জন্য সত্য হয়, সমীকরণের ক্ষেত্রে কিন্তু তা না, চলকের বা এক বা একাধিক মানের জন্য সেটা সত্য হয়। তো এই হিসাবে দেখো এখানে এই কটা সত্য। এরপরে দেখো two divided by x plus one, এত সমীকরণের মূল কয়টি? আমরা আড়াআড়ি গুণ করি, তাহলে দেখো ফোর এক্স মাইনাস টু, আর এখানে কত আসে থ্রি এক্স প্লাস থ্রি। তাহলে এটা এই পাশে নিয়ে আসলে এক্স থাকে, ফোর এক্স থেকে থ্রি এক্স চলে যায়, এটা ওই পাশে গেলে হলো ফাইভ। তাহলে এখানে সমীকরণের মূল কয়টি না, সমীকরণের মূল কোনটি, কয়টি না কোনটি, কোনটি দেখো তাহলে মূল হলে এই দেখো পাঁচ এখানে আমরা পেলাম। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ। তো মনে করো একক স্থানীয় অঙ্ক হলো পি ধরেছি, তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে কত? Three P. তাহলে সংখ্যাটি কত? দশ গুণ দশকের অঙ্ক যোগ এককের অঙ্ক, তাহলে তিন দশে তিরিশ আর এক একত্রিশ। দেখো তো একত্রিশ কোন দিকে আছে? এইটা। আবার দেখো সমীকরণের সমাধান সেট নিচের কোনটি? তুমি খেয়াল করে দেখো, আমরা যদি পাঁচটা এই ডান পাশে নিয়ে যাই তাহলে root two x minus three is equal to minus three, তাহলে কোনো সংখ্যার বর্গমূল তো ঋণাত্মক হতে পারে না, যে কারণের জন্য এই সমীকরণের সমাধান সেট হবে ওরই। মানে যেহেতু যে কোনো এই দেখো সংখ্যার বর্গমূল কখনো ঋণাত্মক, ঋণাত্মক মানে দেখো দুই মাইনাস ফাইভ চলে আসে, তার মানে হলো কত মাইনাস থ্রি। এই দেখো এইটা ওই পাশে গেলে মাইনাস থ্রি, আর এই দেখো এটা হলো বর্গমূল, তাহলে এইটা সমান এটা হতে পারে না। এখানে হলো টু এক্স মাইনাস থ্রি তার root is equal to minus three, এটা হইতে পারে না, যে কারণের জন্য এই সমাধান সেটটা হবে ওরই। তাহলে বন্ধুরা আমরা পাঁচ দশমিক এক তোমাদের কয়েকটা এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আমার ধারণা তোমরা বুঝতে পারছো। তোমরা কমেন্ট করো, নিজেদের মধ্যে শেয়ার করো। সবাই ভালো থাকো। Thank you বন্ধুরা।